হ্যালো এভরিওয়ান, চলুন আজকে দুপুরে কী কী রান্না করলাম সেটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করে আসি। তো এইদিকে আমি আলু দিয়ে একেবারে মুরগির মাংস দিয়ে কষিয়ে বসিয়ে মানে বসিয়ে দিলাম আর কি, একসাথেই কষাইতেছি কারণ যেহেতু এটা পোলট্রি মুরগি আর মুরগিটা পরিমাণে আজকে কম ছিল। হুট করে সিদ্ধান্ত নিলাম খিচুড়ি রান্না করার। তো যাই হোক, যেহেতু বৃষ্টির দিন, আমি অন্য দিক দিয়ে দুই পদের চেপা শুটকি ভর্তা করবো আজকে। দুইটাই কাঁঠালের বিচি দিয়ে করবো, যেহেতু কাঁঠালের বিচি একটু গড়ে পরিমাণে বেশি ছিল। তবে কাঁঠালের বিচি দিয়ে শুটকি খেতে ভালোই লাগে। এই শুটকিটা আমি আরও একদিন করেছিলাম, আজ নিয়ে দ্বিতীয়বারের মতো করতেছি কারণ ভালো লাগছিল। তো এই শুটকিটা এখনও হয় নাই, আর একটু শুকাবে, একেবারে শুকনো শুকনো হবে, ভালো লাগবে। আমার কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়, তবে খেতে কিন্তু দারুণ এবং ফ্লেভারটাও খুব সুন্দর। অন্যদিক দিকে আমি পাটায় বেটে কাঁঠালের বিচি দিয়ে শুটকি করতেছি, শুটকি ভর্তা আর কি, যেটা একটা বোনা আর একটা ভর্তা। তো এই ভর্তাটাও আমার প্রায় কমপ্লিট। আমি এখানে একটু আধা কাঁচা রেখেছি আর কি, কাঁচা বলতে পুরোপুরিভাবে একেবারে বেটে মিহি করে নেই নাই, মানে আধা আধা করে রেখেছি আর কি, অর্ধেক অর্ধেক এরকম। তো যাই হোক, এই শুটকিটাও খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুবই মজাদার একটা শুটকি, জাস্ট আপনাদের সাথে শেয়ার করে নিলাম। খুব ফেভারিট একটা খাবার আর কি আমার, এটা প্রায় সময় করে থাকি। তবে আজকে খিচুড়ি দিয়ে খেতে কিন্তু সত্যি অনেক মজা লাগছিল। নর্মালি তো ভাত দিয়ে খাওয়া হয়, আর ভাত দিয়ে খেতেও কিন্তু অনেক মজা লাগে, আর খিচুড়ি দিয়ে তো আজকে একটু বেশি ভালো লাগছিল। আর বৃষ্টির দিন খিচুড়ি তো ভালো লাগবে, সেটাই স্বাভাবিক, তাই না? অন্যদিক দিয়ে আমার মুরগির মাংস কষানো হয়ে গেছে, দেখতেই পারতেছেন আমি পানি দিয়ে বসিয়ে দিলাম, প্রায় কাছাকাছি, আর একটু পানি শুকাবে আর কি, তাহলেই ডান হয়ে যাবে। অন্যদিক দিয়ে আমি আমার খিচুড়ির যে প্রিপারেশন সেটা নিচ্ছিলাম। নর্মালি আমি খিচুড়িতে মুগ ডাল দিয়ে থাকি, আজকে মুগ ডাল ঘরে ছিল না, যা ছিল তাই দিয়ে করতেছি, একটা এক পদের ডাল দিয়ে আর কি, মসুরির ডাল দিয়ে। তো আমি চালগুলা ডালগুলা ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে রাখছি এইদিকে। পানিটা আগে থেকে আমি ঝরিয়ে রাখি সব সময়, তাহলে চালগুলা দ্রুত নরম হয়ে আসে। অন্য আমার রান্না করতে করতে আপনাদের সাথে শেষ পর্যায়ে চলে আসলাম। খিচুড়ি আমার ডান হয়ে গেছে, দেখতেই পারতেছেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে এবং জর্জরেও হয়েছে। বোনা খিচুড়ি একটু জর্জরে হবে, সিদ্ধ হবে, সেটাই স্বাভাবিক। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। মুগ ডালটা হলে আর একটু ভালো হতো, তারপরেও যা আছে তাই। আজকে হুট করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাই মোটামুটি কমপ্লিট আর কি। সব কিছু মিলিয়ে আজকে মোটামুটি ভালোই লাগছে, তো আপনাদের সাথে শেয়ার করতে পারছি সেটাই অনেক। এই তো অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন এবং আজকের ভিডিওটা কেমন হয়েছে। অন্যদিক দিয়ে কাঁঠাল ভাঙা হচ্ছে, যে কাঁঠালের কোষ খাবো। বৃষ্টির দিন মানেই কাঁঠাল, আর গরমের দিনে তো কাঁঠালের কোষ খাইতে গেলে আবার বেশি গরম লাগে। তো বৃষ্টির দিনে খিচুড়ি কাঁঠাল দুইটাই কিন্তু একেবারে পারফেক্ট একটা খাবার, তাই না? তো যাই হোক, সবাই খেয়ে ফেলছে, এটা আমার জন্য রেখেছে, আমাকে দিয়ে দিয়েছে। আমি রান্নার মাঝখানে ফাঁকে ফাঁকে খেয়ে নিচ্ছি আর কি। এই আর কি, কি আর করবো, বসে খাওয়ার কোনো অপশন নাই, কারণ রান্নার মাঝখানেই খেতে হবে। অন্যদিক দিয়ে আমার সম্পূর্ণ কিছু ডান হয়ে গেছে, দেখতেই পারতেছেন মাংস হয়ে গেছে। এদিক দিয়ে আমার শুটকিগুলাও খুব সুন্দর কালার চলে আসছে, হয়ে গেছে। দুই পদের শুটকি সত্যি অনেক মজাদার একটা খাবার আর কি। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশিক্ষণ আপনাদের সাথে বকবক করবো না। আল্লাহ হাফেজ।